দেখো পুরো ডট দশটা। এদিকে আমার একটা রান্না হয়ে গেছে, লাউ দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে। নামিয়ে দেবো একটু পরে, হয়ে এসছে। আলু ফালু সব গলে গেছে, লাউটাও গলেছে ভালো। লাউটা কত দাম নিয়েছে, একটুখানি লাউ ছিল, আর একটু হোক। এইটুকুনি ঠিক আমার মেয়ের মুখের সাইজের লাউ ছিল, তাই নিয়েছে কত দাম, পঞ্চাশ টাকা নিয়েছে। তাও তালতলা বাজার থেকে, মেয়েকে দিয়ে বাবা তালতলা বাজার থেকে নিয়ে এসছে। আমাদের এখানে জিজ্ঞেস করেছে ষাট টাকা, চিন্তা করো। আসলে এখন শ্রাবণ মাস চলছে না, হিন্দুরা নিরামিষ টিরামিষ খায়, ওই জন্য এখন সবজির দাম বেশি। তো এই রান্নাটা করলাম, ব্লগটা শুরু করি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে ওয়েদারটা খুব সুন্দর ছিল, তো মেয়েকে দিয়ে এলাম স্কুলে, এসে যা যা করার করলাম, করে ব্রেকফাস্ট করে রান্না কমপ্লিট। আজকে তাড়াতাড়ি বেরোবো, কারণ ওই যে মাসি প্রেসক্রিপশন দিয়েছে, পয়সা দিয়েছে, ওর ওষুধ আনতে হবে। বাইরের ওয়েদারটা সুন্দর, মানে আলো যে একটা বোঝা যাচ্ছে, মেঘলা ভাবটাও আছে, আবার একটা আলো ভাবটাও আছে, রোদ নেই। মেয়েটাকে নিয়ে আসতে পারলেই হলো। কালকে তো মনে হয় রাখি পূর্ণিমা বা কিছু একটা, দুদিন রাখি, দুদিন পড়েছে দেখলাম ক্যালেন্ডারে, আট নয়, একটা রাখি বন্ধন, একটা রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমাতে পূর্ণিমা হয় না, কোথাও তো চাঁদের কিছু দেখছি না এখানে, কি জানি। যাই হোক, রান্নাটা কমপ্লিট করি আর যাই মেয়েটাকে গিয়ে নিয়ে আসি। দেখো পৌনে বারোটা, রান্না বান্না হয়ে গেছে, এবার ঘর পরিষ্কার হবে। এই যে দুষ্টু, গেলাম গিয়ে ওষুধ নিলাম, নিয়ে ওকে আনতে গেলাম, বৃষ্টিটা পড়ছে না। আর আজকে নালিশ হয়েছে, বদমাশি করছে, আগে ভালো ছিল, আস্তে আস্তে পুরনো হচ্ছে। আজকে নাকি বোতলে জল নিয়ে এমনি এমনি করে ছিটাচ্ছিল, মিস বলছে। আস্তে আস্তে দুষ্টু হয়ে যাচ্ছে। মিসকে বলবো ওকে ক্লাসে রেখে দিতে, ঘরে পাঠাতে না। আর ওই বাচ্চাটার সঙ্গে আজকে আসতে গিয়ে, আজকে তো আর শ্যুট করিনি, আজকে শ্যুট করলে বেশি ভালো হতো, তোমরা দেখতে পেতে কি করছে। দৌড়া দৌড়ি করে তো এলো, তারপরে ও কোলে উঠবে, ও কোলে উঠবে, কোল থেকে নামবে না, ও বাবার পা ধরে রয়েছে, ও কোলে উঠবে, আরে আবার নামবে না। কি হাসি! ওর মা বেচারা ছোট্টখাটো, ওকে পারছে না, বাচ্চাটা বেশ ছোমড়া ছোমড়া, পারছে না। তো বাবা আমার বাবার পা ধরে চেপে রয়েছে, ও উঠবে আর এও নামবে না। দুজন মিলে যে কি করছিল যে বাবাকে, সে কি কান্না, ওরও আমাদের সাথে আসবে। লাস্টে বললাম একে ইঞ্জেকশন দিতে নিয়ে যাচ্ছি হসপিটালে, ওর জ্বর হয়েছে। তারপরে গিয়ে তাও ওর মা পারছে না, অনেক কষ্ট করে তারপরে বুঝিয়ে বাজিয়ে নিয়ে এলো।
আজকে ভিডিও করলে বেশি ভালো হতো, দেখতে পেতে খালি দুজনের বদমাশি। এখন আস্তে আস্তে মনে হচ্ছে দুজনকে আর একসাথে আনা যাবে না। ও বদমাইশ, এও দেখছি আস্তে আস্তে বদমাশি করছে। বলো, ক্লাসের মধ্যে গায়ে জল ছিটাচ্ছে, মিস বলছে আস্তে আস্তে বদমাশি করছে, কিন্তু কি পড়াশোনা ঠিক করছে। খাতা পেয়েছে দেখছি সব গুড গুড গুড। তো গুড পেলে হবে, একটু তো বদমাশিটাও কম করতে হবে। মেয়েদের মধ্যে মানে এই বেশি বদমাইশ না। এলো, এসে ফ্রেশ করিয়ে দিলাম, খাওয়া দাওয়া করলো একটু, এবারে ঘর দোর পরিষ্কার হবে, তারপর স্নান করাবো। ও ও আর ইরেজারটা কালকে তার আগের দিনই দিলাম, বলো তোমাদের তো দেখালাম, আবার হারিয়ে দিয়েছে। ঠিক আছে, স্নান টান করে ফিরে আসছি, বদমাশি করে না। আজকে দেখো তাড়াতাড়ি হয়ে গেছে, একটা বাজে। হয়েছে আজকে ভাত, একটু ডাল হয়েছে এই যে, আর এই যে সেই লাউ আলু মাছের মাথা দিয়ে তরকারি, আর এতে আছে ওই একাটি শাক। আজকে মা আজ কালকে সন্ধ্যাবেলা কুটে রেখেছিল, এটা হয়েছে। এই যে বনমাইশ বাচ্চা, নটি পটি, এটা ছিঁড়ে মিড়ে এক একার করে দিয়েছে ওই পটা বুকটাকে, পুরো ফার্স্ট পেজটা ছিঁড়ে দিয়েছে। দেখো নেই আর ওতে কিছু, কিছু নেই আর, ফাঁকা করে দিয়েছে। ষাট টাকা মানে দুদিনে জলে, কি বলবো আর। এত জল দিয়ে ঘষেছে যে পুরো ছাল চামড়া উঠিয়ে দিয়েছে। খাবে এখন, আমি স্নান করে এলাম, আজকে মাথায় জল দিইনি, শুকাতে চায় না। হ্যাঁ, ওকে মানে আমি এই স্নান করে এলাম, ওই যে বাঁধা থাকে ওকে খাইয়ে আমি খেয়ে এই করতে করতে না, তারপরে আঁচড়ালে আর শুকাতে চায় না, আমার ঘুম চোখে ভরে যায়, শুকাতে চায় না। ওরটা যেরকম খোলা রয়েছে শুকিয়ে গেছে, ও শুতে শুতে একদম শুকিয়ে যায়। আমারটা তো এই বাঁধা থাকে না, ওই জন্য আজকে দিইনি, কারণ ঘামিনি খুব একটা, ওয়েদার খুব একটা গরম না। তো বসি খাওয়াতে, চলো মা চলো। এখন সন্ধেবেলা, মেয়ে ঘুম থেকে উঠতে ওকে ফ্রেশ করিয়ে দিলাম, কিন্তু কিছু খেলো না। আসলে পেটটা মনে হয় ওর একটু গরম হয়েছে, কালকে থেকে এখনো পর্যন্ত পটি করেনি, ওই জন্য আর জোর করলাম না। ওকে গ্যাসের ওষুধ খাইয়ে দিলাম, ওর আর কি, ওর গ্যাসের ওষুধ যেটা সেটা খাইয়ে দিলাম, আর ওকে কিছু খাওয়ালাম না। তো এখন ওর এই বোতলটাকে সকালে ধোয়া হয়নি, জল ছিল, তাই এখন ধুয়ে দিচ্ছি। ধুয়ে দিয়ে এবারে ওকে পড়তে বসাবো, একটু হোমওয়ার্ক দিয়েছে, তো তার আগে ভাবলাম এই বোতলটাকে ধুয়ে দিই, তাই এখন ধুয়ে দিচ্ছি। আর ওই যে আরেকজন ওখানে দিদনের সঙ্গে গল্প করছে, দুষ্টু করছে। মাঝে মাঝে ওর এরকম হয়, যেদিনই পটি হয় না সেই দিনই ঠিক করে খেতে চায় না।
যেই হয় তখন একটু রিল্যাক্স হয়। তো কালকে থেকে এখনও পর্যন্ত হয়নি, তাও দুপুরে কটা ভাত খেয়েছে, তাই জন্য এখন আর সন্ধ্যেবেলা জোর করলাম না। তো এটা করে তারপরে ওকে পড়াতে বসবো।
না, একটা বউ, বুঝেছো, তার সঙ্গে সন্ধ্যাবেলা বলেছে গরুটাকে খুলে।
দিদনকে কি খাওয়াচ্ছে? চিকেন রান্না করেছে, চিকেন খাওয়াচ্ছে, তেতো চিকেন, ওর মধ্যে ওর চুল মিশিয়ে দিয়েছে। খেলা করছিল, বিছানায় খেলা করছিল, কারণ শুকনো জিনিস নিয়ে খেলা করছিল, কোনো জল না, এই দাঁড়া, কোনো জল না, কিচ্ছু না, নোংরা না, শুধু শুকনো জিনিস, ওই জন্যই অ্যালাউ করেছিলাম। ওই ঘর ঝাড় দিচ্ছিল তখন তুলেছিলাম, তারপরে মনে হয় আধ ঘন্টা মতন খেলা করেছে, তারপরেই নামিয়ে দিয়েছি নিচে খাওয়ার জন্য। ওই সাড়ে আটটা থেকে নটা পর্যন্ত খেলেছে। তাড়াতাড়ি আজকে খাইয়ে দিয়েছি, কারণ সন্ধ্যাবেলা কিছু খায়নি,
এইটাকে বাঘকে দেব,
খেলা করছে। ওই রাতে একবার একটু ঝেড়ে নেবো, ঝেড়ে ঘুম পাড়াবো।
বাঘকে দেব, বাঘা
আর বৃষ্টিটা আজকে পড়েনি, না হ্যাঁ পড়েছে পড়েছে পড়েছে, সন্ধ্যেবেলা একটুখানি পড়ছিল, পড়া না পড়ার মতন ঝিরঝির ঝিরঝির করে একটু পড়লো খানিকক্ষণ, ব্যাস, একদম হালকা হালকা।
গয়া বাঘ গয়া বাঘ। এই কেমিক্যাল মিশিয়ে দিই গয়া বাঘ।
তো কাপড়গুলোকে ঘরেই দিয়ে দিলাম, বাবা ভরসা নেই, কদিন ধরে রোদ উঠছে না।
এখন দেখো না, বিড়াল গয়া বাঘ,
ভেবেছিলাম কাপড়গুলোকে রোদে দেওয়া তো দূরের কথা, একটু ধোবো ভেবেছিলাম, তাও ধোয়ার সাহস পাইনি, কারণ ওগুলোই রোদে দিতে পারিনি, ধুইনি, একদম যা অবস্থা, একদিনও রোদ ওঠেনি ভালো করে,
গয়া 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 বাঘ। কেমিক্যাল মিশিয়ে দিই আরো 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 আরো
তাই জন্য ঘরেই দিয়ে দিলাম। ঠিক আছে, বক বক না করে বরঞ্চ ব্লগটা শেষ করি। আগামীকাল আসছি, কালকে তো আবার রাখি, তো একটা নতুন blog নিয়ে আসছি।
বাঘ গয়া বাঘ।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.